আসসালামু আলাইকুম গাইস, এখন আপনাদের মাঝে নিয়ে আবার কবুতর নিয়ে চলে আসলাম। এখন দেখাবো ওই কবুতর পরটা কেমন কেমন হতে পারে এই সম্পর্কে কিছু বলবো। দেখুন গাইস, পাকনার অনেক সুন্দর কবুতর, অনেক উঠতে পারবে এবং লেজুরটাও দেখুন। আর এটা চার পাঁচ ঘন্টা পর্যন্ত উঠতে পারবে, কোনো ব্যাপার না। বন্ধ কর। আর এই একটা আছে, এটা হলো আপনার বাঘা কৈতর। এটার পর দেখাবো আপনাদের মাঝে, এটা সম্পর্কে কিছু বলবো। এই দেখুন, এটার পর বান্দা এখনো ছাড়ি নাই, ঢাকা থেকে আনছি, এক মাস হয়েছে প্রায়। এই যে পর দেখুন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর, এটা বাঘা কবুতর। ওর কাপড়িটা একটা আছে বোম্বাই, এটা সম্পর্কে আপনাকে কিছু বলবো আবার। বোম্বাই কবুতর অনেক সুন্দর, অনেক ভালো ডিম দেয়। এটা আর কি বাচ্চা। এটার পর অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর পর। একটা আছে পর, এই যে অনেক সুন্দর পর।
ওটা মাথায় অনেক কি হয়েছে।
বন্ধ কর। এই যে একটা আছে গিরিবাজ, এটা অনেক উড়ে, পোল্ট্রি খায় গিরিবাজ, অনেক সুন্দর উড়ে গিরিবাজটা। এটার পর এখন দেখাবো আপনাদের। এই যে পর, এটার পর অনেক উড়ে, ডাইরেক্ট কোনো পর কাটা নাই, কোনো সমস্যা নেই পরে। এই যে একটা আছে, এর কোনো সমস্যা নেই পরে। এক পাখনা লেজা।